আমার হাতের লেখা বাজে ছিল আর কি, মানে বাংলা হাতের লেখাটা বেশ বাজেই ছিল। তো আমি পরীক্ষায় খুব ভালো নাম্বার পাইতাম ম্যাথামেটিক্স ইয়েতে, বাংলাতে একটু কম আসতো, কিন্তু হাতের লেখা বাজে দেখে আব্বু না খুব, এই তোর হাতের লেখা বাজে, কি কি অবস্থা, মানে এটার জন্য যে কত বকা খাইছি, মাইরও খাইছি জাস্ট হাতের লেখা।
বকা তো বাবা থেকে মায়ের দুইটাই খাওয়া হয়েছে, কারণ ছোটবেলায় আসলে স্কুল লেভেল পর্যন্ত তো জোরে ধরেই পড়ানো লাগতো। হ্যাঁ, নিজে থেকে এসে এসে বসে পড়তে গেছি এরকম খুবই কম হইতো। দেখা যেত সন্ধ্যার পরে বাবা ডাইকা ডুইকা জোরে ধরে নিয়ে এসে পড়াইতে বসতো যে না এই দুই ঘন্টা পড়া লাগবে। আর মায়ের খাওয়া তো অনেক হয়েছে। বাট আমার হাতের লেখা ছোটবেলা থেকে ভালো ছিল। আমার হচ্ছে আমি আবার উল্টা, আমি ছোটবেলায় হাতের লেখা অনেক বেশি সুন্দর ছিল। আমাদের আমার স্কুল লেভেলে হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কারও পাইছিলাম। বাট পরে এরকম হয়েছে আমি হাতের লেখা সুন্দর করতে গিয়ে এত স্লো লিখতাম যে অনেক স্লো লিখতাম যে সুন্দর করা লাগবে হাতের লেখা, তখন পরীক্ষায় লিখে শেষ করতে পারতাম না বাংলা, তারপরে সামাজিক বিজ্ঞান এগুলোতে। তারপর একটু পাস করতে গিয়ে তা এখন তো হাতের লেখা কেমন আছে স্টুডেন্টরাই রিভিউ দিতে পারবে আসলে।
ফাস্ট করার ট্রাই।
এরকম হইতো যে বাংলায় যখন সৃজনশীল লিখতে হইতো, আমাদের সময় ছয়টা সৃজনশীল ছিল, বাংলা, ধর্ম, সামাজিক বিজ্ঞান, যেগুলা হ্যাঁ এখন মনে হয় সাতটা, আমাদের সময় ছয়টা ছিল।
সাতটা করে ছিল বোধ হয় না? সাতটা, হ্যাঁ ছয়টা
তো আমি কখনো ছয়টা লিখে শেষ করতে পারতাম না। পরে দেখলাম যে হাতের লেখা সুন্দর করতে গিয়ে আমি শেষই করতে পারি না, তার চেয়ে বরং একটু খারাপ করে হইলেও শেষ করা তো লাগবে।
শেষ করতে হবে হচ্ছে, কোনোটা বাদ দেওয়া যাবে না হচ্ছে।
math আমরা করি আসলে আমাদের প্রথম কথা হচ্ছে আমি যদি আমার ব্রেনকে শার্প করতে চাই যে কোনো কাজে, আমরা ধরেন বা ধরো আমি তুমি করেই বলতেছি, যে কোনো কাজ আমি যদি ভালোভাবে করতে চাই, আমার প্রথমে ব্রেনটা শার্প আছে কিনা এবং ওই কাজটার জন্য আমার ব্রেন ঠিকমতো ওয়ার্ক করতেছে কিনা, এই জিনিসটা তো আমার দরকার যে কোনো কাজে, এটা বাংলা ইংরেজি কাজ হোক বা যে কোনো কাজ হোক। তো ছোটোবেলা থেকে আমাদের যখন ব্রেনটা আসলে তৈরি হইতে থাকে যে আমরা সেটাকে ইউজ কতটুকু করতে পারতেছি সেটার উপর ডিপেন্ড আমরা নার্চার করতেছি, তো সেটা কিন্তু math এর বাইরে আসলে অন্য সাবজেক্টগুলো দিয়ে আসলে করা যায় না। তো ছোটোবেলা থেকে যারা দেখা যায় যে ম্যাথমেটিক্যালি একটু ভালো মতো প্র্যাকটিস করতে থাকে, তারা অন্য যে কোনো কাজের ক্ষেত্রেও সেই কাজটা, মানে আমরা math বলতে তো আসলে কী বুঝি, প্রবলেম সলভিং, তাই না? আমি math এ আমি কী করতেছি, প্রবলেম সলভ করতেছি। তো একটা প্রবলেম আমার ধরেন আমি লাইফে যোগ বিয়োগ শিখতেছি বা matrix নির্ণয় পড়তেছি, সরলরেখা পড়তেছি, সব কিছুর যে আমার লাইফে একদম ওইটারই ডিরেক্ট ইমপ্লিমেন্ট থাকবে বা প্রয়োগ থাকবে জিনিসটা কিন্তু এরকম না। যে আমি ওখানে যে একটা প্রবলেম সলভ করতেছি, আমি হায়ার math এ একশোটা প্রবলেম সলভ করছি, তো এই যে একশোটা প্রবলেম সলভ করার ক্যাপাবিলিটি আমার মধ্যে হয়েছে, তাহলে আমি যখন রিয়েল লাইফে কোনো একটা দশটা প্রবলেম ফেস করবো, অবশ্যই আমার এই যে math এর স্কিল বা এই যে প্রবলেম সলভিং স্কিল, এটা আমার লাইফে কাজে লাগবে। যে কোনো প্রবলেম, যেমন আমাদের math এ কী থাকে, এক তিনটা ডাটা দেওয়া আছে প্রশ্নে, একটা ডাটা বের করতে হবে, একটা আননোন, সেটা আমরা তিনটা ডাটা ইউজ করে একটা ডাটা সলভ করে বের করি। তো আমাদের যখন আমরা রিয়েল লাইফে যে কোনো প্রবলেম, আমি অত গভীরে যাবো না যাতে স্টুডেন্টরা তো বুঝতে পারবে না বেশি ডিপে চলে গেলে। তো যদি এরকম হয় যে আমি লাইফে একটা প্রবলেম বললাম, এই এই প্রবলেমটা থেকে আমার উতরায়ে আসতে হবে, তো এই প্রবলেমটা যে সলভ করা বা এখান থেকে বের হয়ে আসা, এটাকে আমি ধরলাম একটা আননোন, যে এটার মান আমার বের করতে হবে, এবং সেটার জন্য অবশ্যই আমার কাছে কিছুটা কিছু ডাটা আছে যে আমি একটা প্রবলেমে পড়লাম, আমি বাবার কাছ থেকে হেল্প পাইতে পারি, এটা একটা ডাটা, মার কাছ থেকে হেল্প নিতে পারি, এটা একটা ডাটা, আমার ফ্রেন্ডদের থেকে হেল্প নিতে পারি, এটা একটা ডাটা। তো এই তিন চারটা জানা জিনিস থেকে কেমনে এই প্রবলেমটা সলভ করে আননোন জিনিসটা পাওয়া যায় বা আমার প্রবলেম লাইফের প্রবলেমটা সলভ করা যায়, এটা কিন্তু হায়ার ম্যাথসের বাইরে আসলে যে আসলে ভালো higher math পারে না তার কিন্তু আমার মনে হবে যে রিয়েল লাইফে প্রবলেমগুলো সে অত সহজে সলভ করতে পারে না। আমি সবসময় স্টুডেন্টদের উদ্দেশ্যে বলি যে math এ ভালো, দেখবা যে তাকে তুমি যদি যে কোনো একটা প্রবলেম, যে স্কুলে ভালো math পারে তাদের দশজনকে ডাকো, যারা math একটু কম পারে তাদের দশজনকে ডাকো, লাইফের যে কোনো রিয়েল লাইফ টাইপের একটা প্রবলেম দেও, দেখবো ওরা দশজন যত সহজে সলভ করতে পারতেছে বাকি দশজনকে তত সহজে পারতেছে না। কাজেই যদি একদম ছোট থেকে আসলে বাচ্চা লেভেল থেকে higher math বা এই math সলভিং স্কিলটা তার মধ্যে ভালো থাকে, তাহলে সারা জীবন তার এই লাইফে এটা কিন্তু একটা ব্লেসিং হয়ে থাকবে। যে কোনো রিয়েল লাইফ প্রবলেম সে ইজিলি হ্যান্ডেল করতে পারে। যেমন আমি যে ইঞ্জিনিয়ারিং পড়ছি বা আমাদের ইঞ্জিনিয়ারিংটা তো আসলে অ্যাপ্লাইড math ই বলা যায়, অ্যাপ্লাইড math বা ফিজিক্স। তো এই যে আমার ইঞ্জিনিয়ারিং লাইফ, আমি ইঞ্জিনিয়ারিং এত বেশি বেশি ডিপ ডিপ এত কঠিন কঠিন math করে আসছি, এখন আমার লাইফে কী হয় যে যখন আমি কোনো শুনি যে একটা প্রবলেম হয়েছে, সেটা শুনে আগে যেরকম টেনশনে পড়ে যেতাম যে একটা হ্যাঁ হাইপার হয়ে যেতাম, এখন কিন্তু আমার এরকম হয় না যে কেউ এসে বললো অভিদাদা এরকম একটা হয়ে কিছু হয়ে গেছে, আমি বলবো আচ্ছা ঠিক আছে চিন্তা করে দেখি, যেহেতু একটা প্রবলেম হয়ে গেছে এটারও অবশ্যই কোনো না কোনো সলিউশন আছে।
হাইপার হয়ে যেতে হবে, হ্যাঁ।
তখন আমি চিন্তা করি যে আচ্ছা এটা সলভ করার জন্য আমার কাছে কী কী ডাটা আছে, কোত্থেকে কোত্থেকে হেল্প নিয়ে আমি এটা সলভ করতে পারি, জিনিসটা আমার জন্য লাইফটা অনেক ইজি হয়ে গেল।
তার মানে math মানসিক বিচক্ষণতা তৈরি করে।
অবশ্যই অবশ্যই।
ম্যাথামেটিক্স আসলে সব জায়গায়, আমাদের প্রতিদিনের যোগ বিয়োগ থেকে আমরা বাজার করতে গেলাম কত টাকা দেওয়া লাগবে কত টাকা নেওয়া লাগবে, এটা থেকে শুরু করে যত কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং আছে, এই যে আমি কথা বলতেছি মাইক্রোফোনের রেকর্ড হচ্ছে, ভিডিওতে যাচ্ছে, সব কিছুর পেছনেই আসলে ম্যাথামেটিক্স আছে। পুরো ইঞ্জিনিয়ারিংটাই ম্যাথামেটিক্সের উপরে দাঁড়ায় আছে। তো ওই কমপ্লেক্স ম্যাথামেটিক্স হয়তো আমার সবার মানে সবার লাইফে লাগে না, এটা হয়তো সায়েন্টিস্ট যারা আছে বা খুবই অ্যাডভান্স লেভেলের কাজকর্ম যারা করে ওদের লাগে, বাট আমাদের যেই কলেজ বা ভার্সিটি লেভেলের যে ম্যাথামেটিক্সগুলো, এগুলো আমাদের মূলত প্রবলেম সলভিং যে স্কিলটা ওটা ডেভেলপ করতে হেল্প করে। অভিদাদা যেটা বললো, ওই প্রবলেম সলভিং স্কিল থাকলে আমরা আমাদের রিয়েল লাইফের যে কোনো প্রবলেম সলভ করে।